আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে এই ছয় পোস্ট করলে সর্বনাশ নিশ্চিত, ইউএইতে আইন ভাঙলে সর্বনাশ, মুহূর্তেই জেল হবে জরিমানা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে অনলাইন কন্টেন্ট নিয়ে কঠোর আইন হয়েছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে আপনি যা কিছু পোস্ট করবেন সেটাই নিয়ে নতুন করে আইন করেছে আমিরাত। সম্প্রতি দেশটির সাইবার ক্রাইম আইন অনুযায়ী স্পষ্টভাবে জানানো হয়েছে, কেউ যদি অনলাইনে এমন কোনো পোস্ট, ভিডিও বা ছবি বা কন্টেন্ট শেয়ার করে যা আইন ভঙ্গের মধ্যে পড়ে, তবে তার বিরুদ্ধে কঠোর শাস্তি কার্যকর করা হবে। আইন ভঙ্গের পরিণতি হিসেবে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড, সর্বোচ্চ পাঁচ লক্ষ দিরহাম পর্যন্ত জরিমানা করা হতে পারে। এখানে যেসব বিষয়ে বারবার সতর্ক করা হয়েছে, যেসব জিনিস একেবারেই নিষিদ্ধ, সেগুলো হচ্ছে: এক, রাষ্ট্রপতি বা শাসকদের সমালোচনা। কোনোভাবেই দেশের রাষ্ট্রপতি, আমিরাতের শাসক বা শাসন ব্যবস্থার বিরুদ্ধে আক্রমণাত্মক বা অপমানজনক কোনো মন্তব্য বা পোস্ট বা ভিডিও কঠোরভাবে নিষিদ্ধ। দ্বিতীয়ত, গুজব বা ভুয়া সংবাদ ছড়ানো। যে কোনো গুজব, ভুয়া তথ্য বা বিভ্রান্তিকর সংবাদ ছড়িয়ে দেশের অর্থনীতি বা জনসাধারণের ক্ষতি করা আইন ভঙ্গের সামিল। তৃতীয়ত, নৈতিকতা ভঙ্গ বা অপ্রাপ্তবয়স্কদের অপমান। অনলাইনে অশ্লীলতা, নৈতিকতা বিরোধী কন্টেন্ট প্রকাশ, শিশু বা অপ্রাপ্তবয়স্কের অপমান বা ধ্বংসাত্মক মতবাদ প্রচারও গুরুতর অপরাধ হিসেবে গণ্য হবে। চতুর্থত, আদালত বা সরকারি সংস্থা নিয়ে বিভ্রান্ত তৈরি। কোনো আদালত, নিয়ন্ত্রণ সংস্থা বা জনসংখ্যা সম্পর্কে মিথ্যা তথ্য প্রচার বা বিভ্রান্তিকর মন্তব্য করা সম্পূর্ণ নিষেধ। পঞ্চমত, মিথ্যা নথি বা অভিযোগ তৈরি। ভুয়া নথি, মিথ্যা সংবাদ তৈরি বা কারো বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা আইন ভঙ্গের অন্তর্ভুক্ত এবং এর জন্য কঠোর শাস্তি হতে পারে। ষষ্ঠ, সরকারি কর্মকর্তা বা জনপ্রতিনিধিদের সমালোচনা। কোনো সরকারি কর্মকর্তা বা জনপ্রতিনিধি বা তাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে অপমানজনক বা আক্রমণাত্মক মন্তব্য করাও আইনের বিরুদ্ধে। এখানে সংযুক্ত আরব আমিরাতে সাইবার ক্রাইম আইন অত্যন্ত কঠিন, তাই অনলাইনে কিছু শেয়ার করার আগে ভালোভাবে ভেবে নেবেন। এটা বাংলাদেশ না, এটা এমন একটি রাষ্ট্র যেখানে আপনি অপরাধ করার ঘণ্টাখানেকের ভিতরে আপনাকে গ্রেপ্তার করা হবে এবং দেখা যাবে দুই থেকে তিন দিনের ভিতরে আপনার সাজা হয়ে যাবে। তাই আপনার একটি পোস্ট বা মন্তব্য যদি আইন ভঙ্গের মধ্যে পড়ে, সেটি আপনার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। বিদেশে বসবাসরত আমাদের প্রবাসীদেরকে এ বিষয়ে বারবার সতর্ক করা হচ্ছে, কারণ আপনার অসাবধানতা বড় বিপদের কারণ হতে পারে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।